ভাই, আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয়, কিন্তু আপনি শিখতে পারেননি। আজকের এই ভিডিওতে আমি সবথেকে সহজ মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন সবথেকে সহজ মাধ্যমে, সহজ উপায়ে। দেখুন, আমি খুব সহজে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করছি বিভিন্ন স্টাইলে। আমি বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু ভিডিও করছি, তাই না? কিন্তু আমি স্টুডিওতে বসে কিন্তু ভিডিও করছি। এরকমভাবে কিন্তু আপনি background change করতে পারবেন, আপনার ইচ্ছে মতো কিন্তু background change করতে পারবেন, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই কাজটি আপনি কিভাবে করবেন, কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন, চলুন শিখিয়ে দিই। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে এখানে আপনাকে সার্চ করতে হবে উইনকিট। তাহলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি এই অ্যাপটির মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে একটা অপশান দেখতে পারবেন যে কাট আউট। এই কাট আউট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি সিলেক্ট করবেন। এখন আমি ভিডিওটি সিলেক্ট করছি। ভিডিওটি সিলেক্ট করার পর এখানে একটা অপশান দেখতে পারবেন যে অটো। এই অটো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা চোখের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। এখন ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি যদি এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু যুক্ত হয়ে যাবে। এখন আমি প্লে করছি ভিডিওটি, দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আবার যদি আমি এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি যুক্ত হয়ে যাবে। অথবা আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে দিতে পারবেন, কাস্টম ব্যাকগ্রাউন্ড। তার জন্য এই কাস্টম প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর এখন আপনি ফোনের গ্যালারি থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে দিতে পারবেন। দেখুন আমি চাঁদে গিয়েছি, সেরকম একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি এখানে। দেখুন আমি চাঁদে দাঁড়িয়ে ভিডিও করছি। তো আবার যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে আবার প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। দেখুন আমি ফুলের বাগানে গিয়ে ভিডিও করছি। এইভাবে কিন্তু আপনি ইচ্ছে মতো কিন্তু background change করতে পারবেন, মনের মতো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। এখন এই ভিডিওটি সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য উপরে সেভ অপশান পাবেন। দেখুন উপরে সেভ অপশান রয়েছে, এই সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিডিওটি সেভ হয়ে যাবে আপনার ফোনের গ্যালারিতে। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.